মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি এই গরমে সবাই অনেক কষ্টে আছো আর অনেকটাই অসুবিধা হচ্ছে। এই গরমটা অতিরিক্ত পড়ে গেছে এখন কয়েকদিন ধরে, আর আমিও সেই রকমই আছি তোমাদের মতনই। যতই ভাবি এই ছুটির দিনগুলো একটু ঘুমাবো, কিন্তু ওই যে এত গরম ঘুম ধরে না। কাল রাতে ঘুম ধরেছে জানো, সেই একটার সময়, একটা না তারও পরে না গাটা ধুয়ে শুলাম, মানে স্নান করে রাতে শুলাম তো সাড়ে বারোটার দিক করে, তারও পরে এক দেড় ঘন্টার মতো ফোন ঘেটে তারপরে না ঘুম ধরেছে। ওই ধরে রাখো প্রায় দুটোর মতন, দুটো পর্যন্ত জেগেছিলাম। আর আজকে অনেক ভোরবেলা ঘুম ভেঙে গেছে, একবার পাঁচটার সময় ঘুম ভেঙে গেল।
এত জল খেয়ে আবার শুতে আবার সাতটার সময় ঘুম ভেঙে গেল।
কষ্টর মধ্যে একটু স্বস্তি, শুনছি নাকি শনিবার থেকে আবহাওয়াটা একটু চেঞ্জ হবে আর সোমবার থেকে নাকি বৃষ্টি হবে। যাক, তবুও একটু ভালো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পাওয়া যাবে। না হলে এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে মানুষ সত্যিই খুব কষ্টে রয়েছে। আজকে বুধবার আর এখন ওই নটার মতন বাজে জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে বাসি জামা কাপড় চেঞ্জ করে বসেছিলাম খাবার বানাতে। বর বলেছিল একটু চাউমিন খাবে, তো আমি আগে দোকান থেকে চাউমিনটা নিয়ে এসেছিলাম। চাউমিনটা ঘরে আনা ছিল না, এনে তারপরে বানালাম। আর এই যে চাউমিনটা আমার হয়ে গেছে, এখন বরের জন্য আর ভাইয়ের জন্য দিয়ে দেবো। আর আমি এখন চাউমিন খাবো না, কালকে রাত্রে ভাত করেছিলাম, বেশ কিছুটা ভাত বেঁচে গেছে, তো সেই ভাতটাই না আমি এখন খেয়ে নেবো। আর চাউমিন ওই একদমই নামমাত্র রেখে দেবো, একটু পরে খেয়ে নেবো। আমি আবার চাউমিন খেতে খুব বেশি ভালোবাসি, তো এইসব দেখলে একদমই আমি লোভ সামলাতে পারি না, জন্যই ওই অল্প একটুখানি নিজের জন্য রেখে দিয়েছি।
আর তার
আর চাউমিনের মধ্যে একটু সস না দিলে ভালো লাগে না। আমার বর আবার চাউমিনের মধ্যে চিলি সসটা খেতে পছন্দ করে না। ও যখনই বললো যে আমাকে অল্প দেবে, তখনই ওর জায়গা মানে ওর চাউমিনটাতেই বেশি করে সস পড়ে গেছে।
গুড আফটারনুন সবাইকে। এখন ওই বারোটার মতন বাজে, জাস্ট রান্নাটা বসিয়েছি কিছুক্ষণ আগে, ভাতটা হচ্ছে, যে ভাত ফুটছে, আর মাছ ভাজা বসিয়েছি, মাছের ঝাল করবো, আম ডাল করবো, আম টাম সব কাটার একদম রেডি করা রয়েছে। প্রচণ্ড বেশি গরম আজকে, এখন ওই চল্লিশ ডিগ্রির মতন হয়ে গেছে। আর আজকে সকালে তো রান্না হয়নি, তার জন্যই আজকে সকালে রান্না হয়নি, তার জন্য এমন বেলা করে রান্না করতে হচ্ছে। আর সকালবেলা তার মধ্যে টিফিন বানিয়েছিলাম। মাছটা কি জানি খারাপ কি ভালো, নাকি এত গরমে খারাপ হয়ে গেছে। আর কড়াইতে দেওয়ার সাথে সাথেই পুরো ভেঙে যাচ্ছে, দেখো ভেঙে যাচ্ছে পুরো।
চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। প্রচন্ড গরম, কথা বলতে পারছি না এত গরমে, সাথে থাকো।
গুলোর কি অবস্থা হয়েছে দেখো, পুরো দেখেছে এই দেখো মাছগুলো, এই যে পুরো ছাল টাল ছাড়িয়ে এক একার হয়ে গেছে। মাছের ঝালটা হয়ে গেল, এবার শুধু ডালটা করব আর ব্যাস রান্নাটা কমপ্লিট হবে। না ওই আলু ভাতে মাখার জন্য একটু লঙ্কা পেঁয়াজ ভাজবো জানো তো, একটুখানি ফুটে যাক নামিয়ে দেবো। জলটা একটু বেশিই দেওয়া হয়ে গেছে। অনেক রোদ্দুরে রোদ্দুরে আমি কাজ করি, আর আমাদের পাতকোতলাটা না ঘেরা নেই, আগে ঘেরা ছিল, কিন্তু এই মানে ঘেরা ছিল বলতে ওপর বেল ওপরটা ওই তিরপল দেওয়া ছিল, কিন্তু ওটা ছিঁড়ে গেছে এই কদিন হলো। আর এই রোদ্দুরের মধ্যে মুখের মধ্যে অনেক ট্যান পড়ে গেছে, জায়গায় জায়গায় কালো কালো ছোপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম একটুখানি একটুখানি মানে কিছু একটা মাখি মুখের মধ্যে। আর আমি ওই খুব একটা বাইরের ক্রিম মাখি না, খুব একটা বলতে আমি বাইরের কোনো ক্রিম বা ফেস প্যাক কিচ্ছু ইউজ করি না। আমি যাই ইউজ করি সব ঘরের ঘরের মানে হোম রেমেডিগুলো যেগুলো হয় না সেগুলো ইউজ করি। কখনো কখনো নিজে ইচ্ছা মতো যা কিছু মিক্স করে ইউজ করে নিই, আবার কখনো কিছু ইউটিউব দেখে ইউজ করে নিই। তো সব কাজ হয়ে গেছে, আর এখন একটু স্নান করব, মানে একটু না স্নানই করব। তো সেই জন্য ভাবলাম একটুখানি একটা ফেস প্যাক ইউজ করি মুখের মধ্যে। আর নিজেকে তো সুন্দর দেখাতে সবাই ভালোবাসে, সেরকম আমিও। আর স্কিনটা না ভালো লাগ থাকলে তো মেকআপ করার প্রয়োজন পড়ে না। আর এই গরমকালে একদমই বাইরে গেলে মেকআপ করা যাচ্ছে না, তার জন্য স্কিনটা একটু হেলদি করার চেষ্টা আর কি।
আবার অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে, এখন ওই একটা পঁয়তাল্লিশ কি পঞ্চাশ হবে এরকম বাজে। তো সবে স্নান করে পুজো দিলাম আর গনুকে খেতে দিলাম। ম্যাক্সে তো সে অনেকক্ষণ আগেই খাওয়া গেছে। ম্যাক্স মানে রান্না হয় ওর জন্য খাবার ঠান্ডা করতে দিই, আর ঠান্ডা হয়ে গেলে ওকে সাথে সাথে খাইয়ে দিই। তো এখন বর স্নান করছে আর আমার স্নান করা হয়ে গেছে। আর টিপ পরেছিলাম জানো তো, উঠে পড়েছে, টিপটা পরেছিলাম উঠে গেছে বলে আর পরিনি। এখন সে আবার বিকালবেলা পরবো, কেননা অনেক বেশি গরম, এবার ঘাম হবে, ঘামে বারবার টিপগুলো উঠে উঠে পড়ে যাচ্ছে। তো সেই জন্য আর এখন পরলাম না, বিকেলবেলা পরবো। আগে সবসময় টিপ পরতাম, তারপর মধ্যিখানে কী হলো টিপ পরাটা বন্ধ করে দিলাম। আবার এখন টিপ পরে পরে একদম অভ্যাস হয়ে গেছে, টিপ ছাড়া যেন মুখটা একদম খারাপ লাগে।
তো বর এলে খেতে বসবো। আর তোমাদের সাথে শেয়ার করলাম কী কী রান্না করেছি, কিন্তু আমি ওই মাছটা খাবো না, আমার ভালোই লাগে না একদম মাছ খেতে। আমি ওই ভাত ডাল আলু সিদ্ধ এইটুকুনিই খাবো। আর গরমের মধ্যে এই খাবারটা আমার বেস্ট। গরম কেন, শীতকাল হোক যেই কালই হোক, আমার এই ডাল আলু সিদ্ধটা খুব বেশি ভালো লাগে খেতে, খুব ভালোবাসি খেতে। মাছ মাংস যাই হোক, আমার এই খাবারটা হলে একদম জমে যায়। অনেক গরম গো, তোমাদের ওখানে কীরকম গরম? আমার মনে হয় সব জায়গাতেই প্রায় একই রকমই গরম। আজকে তো তেতাল্লিশ ওঠেনি, কিন্তু বিয়াল্লিশ উঠে গেছে। প্রচণ্ড তাপ নামছে, পাখা চলছে, মনে হচ্ছে যেন পাখা দিয়ে আগুন নামছে, হাওয়া নামছে না। আর পাখা বন্ধ করে দিলেও তখন কী হবে, আরও বেশি গরম লাগবে। মানে পাখা চলছে একটা গরম, পাখা বন্ধ করে দিলে আরও বেশি গরম লাগবে। আর তোমাদের ব্লগগুলো কেমন লাগছে জানিও আমাকে কমেন্ট করে, আর সাথে থাকো কিন্তু। চলো ভাতটা বেড়ে নিয়ে ও আসুক, এলে একসাথে খেতে বসবো। কি আছে, চেপে ধরে থাকো।
কিছুই নেই।
কি হচ্ছে ম্যাক্স? ও বলছে আমাকে এইখানটা দাঁড় করিয়ে রেখেছো কেন, ওই জন্য। হ্যাঁ গো। গুড ইভিনিং এভরিওয়ান। এখন সময় ওই বিকাল সাড়ে পাঁচটার মতন বাজে, সাড়ে পাঁচটা ঠিক বাজেনি, সাড়ে পাঁচটা বাজতে যায়। কী হয়েছে?
বলছে ভিডিও করবে।
ভিডিও করবি? ভিডিও ভিডিও জল খাবে, গল হাঁপিয়ে গেছে, দাও জল ওকে, ওকে ঠান্ডা জল দাও, গরম জল বলে খাচ্ছে না।
যা চ, জল খাবি, চ চ।
এখন সময় বিকাল সাড়ে পাঁচটার মতন বাজে। আর আজকে দুপুরবেলা অনেক বেশি বাসন পড়েছিল, তখন সকালবেলা আজকে রান্না করেছি। যখন সকাল, প্রত্যেকদিন তো এমনি সকালবেলা রান্না হয়, আর বেলার দিকে বাসন মেজে দিই। আজকে তো রান্না শেষ হতে হতেই সাড়ে বারোটার মতন বেজে গেছে। তো তখন প্রচণ্ড রোদ ছিল আর বাসন মাজিনি। আর এই বিকেলবেলা ঘুম থেকে উঠে এক গাদা বাসন মাজলাম। এখন আমি এই জন্যই মানে তাড়াতাড়ি করে বাসন মেজে নিই, যাতে না এই এক গাদা এক গাদা বাসন মাজতে হয়। তো বাসন টাসন মেজে ম্যাক্স অনেকক্ষণ ধরে বাইরে ঘুরছে, জল রান্নাঘরে আছে ওর বাটি। এই জাস্ট আমি বাইরে বেরোলাম আর ঘরের পাখা টাকাগুলো সব বন্ধ করলাম। ম্যাক্স অনেকক্ষণ ধরে বাইরে ঘুরছে, আর গনুকেও আমি ওই মন্দিরটায় বসিয়ে রেখেছি, ওই তুলসী মন্দিরটা যেটা আছে ওখানে গনুকে বসিয়ে রেখেছি। ফ্রিজ থেকে জল দাও। সেই রবিবার রবিবার থেকেই মনে হয় জল আসছে না কলে। আজকে বিকালবেলা জল এসেছে, ওই পিছনের বাড়ির কলে জল এসেছে, কিন্তু তাও আমাদের কলে এখনও জল আসেনি। আমাদের কলটা অনেকটা উঁচু না, তার জন্য আমাদের কলটা একদম জল আসতে চায় না। আর এই দেখো এইখানটা সেই দিনকে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা সেদিনকে আগুন লেগে গেছিলো।
হুম, টুকুর টুকুর করে কেমন হাঁটছে দেখবে, দাঁড়া দেখো, টুকুর টুকুর করে হেঁটে যাচ্ছে। আর আমি হাঁটালে আমি বেশি দূর নিয়ে যাই না, আর ও অনেক দূর নিয়ে যায়, কিন্তু ওই সামনেটা না অনেক মানে মেয়েগুলো সব বসে আছে, ওই যে অনেক দেখতে পাচ্ছ অনেক বাচ্চা বাচ্চা মেয়ে বসে আছে সব, বাচ্চা বলতে ওই চৌবাচ্চার মতো তো বসে আছে ওরা। তার জন্য ম্যাক্সকে নিয়ে যাচ্ছে না, ও হচ্ছে একটু লোক দেখলে অ্যাগ্রেসিভ হয়ে যায়। আমাদের এই রাস্তাটা অনেকটা, এই যে অনেকটা পুরো রাস্তাটার মধ্যে এই গাছগুলো ভর্তি। বলছিলাম না দেখো ওই জায়গাটা আগুন লেগে গেছে, সেদিনকে আগুন লেগে গেছিলো এই জায়গাটা, আর এই জায়গাটা পুরো পুড়ে গেছে, মানে এই জায়গাটা অন্য কালার হয়ে গেছে, আর শুকনো হয়ে গেছে। আর এই দিকগুলো পুরো কাঁচা, শুধু এইখানটাই শুকনো হয়ে রয়েছে। চলো সাথে থাকো, ভ্লগ কিন্তু কন্টিনিউ করতে থাকো অবশ্যই। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসি আমার তরফ থেকে আমার ভ্লগে এত এত সাপোর্ট করার জন্য। হয়তো এখন ভিউ কম হচ্ছে, আশা করছি যে খুব তাড়াতাড়ি আমারও একটা কিছু হবে, কেননা এখন তোমরা আমার ভিডিও অনেকটা করে দেখছো, আমি নিজেও বুঝতে পারছি আমার ভিডিওতে ইমপ্রুভমেন্ট হচ্ছে। আর নিজের কাছে ভালো লাগা মানে সবার সবার কাছেই ভালো লাগা একটা। আমার ফোনটা থেকে থেকে বেঁকে যাচ্ছে কেন বলো তো? যে কোনো কিছু নিজের কাছে যদি ভালো লাগে, মানে সব সময় নিজের স্যাটিসফ্যাকশানটাই আগে। আমার এতদিন নিজের ভিডিওগুলো যখন করতাম মনে হতো কিছু মানে ইমপ্রুভমেন্ট দরকার ভিডিওর মধ্যে, কিছু কিছু দরকার, মানে এরকম মনে হতো যে আমার ভিডিওটা পুরো হচ্ছে না। কিন্তু এখন না ঠিক ভিডিওটা পুরো হয়ে যাচ্ছে, দৌড়াচ্ছিল। এখন এখন মনে হচ্ছে যে না আমার ভিডিওটা খুব সুন্দর হচ্ছে, মানে খুব সুন্দর বলতে না পারফেক্ট হচ্ছে না, পারফেক্ট করার চেষ্টা করছি, কিন্তু সত্যি কথা খুব ভালো লাগছে এখন ভিডিওগুলো করে আমার। চলো সাথে থাকো, একটুখানি এই রাস্তাটা হাঁটি, আবার পরে আসছি তোমাদের সাথে।
বাইরেটা ঘোরা হয়ে গেছে, এখনও ওই ছটার মতন বাজে, পাঁচ মিনিট বাকি আছে ছটা বাজতে। খুব একটা টাইম আজকে বাইরে ঘুরিনি। আর এসে এখানে চা বসিয়ে দিয়েছি। কালকে ওই অর্ধেকটা দুধ রেখে দিয়েছিলাম, পুরো দুধটা কালকে লাগেনি, দু কাপের মতন চা করি তো তাই জন্য বেশি দুধ লাগে না। আর চা বসিয়েছি এখানে, আর ম্যাক্স দেখো এখানটা বসে আছে কেমন। আমার মা খুব ভালো রান্না করে, আমার মায়ের হাতের রান্নার প্রত্যেকটাই আমার খুব পছন্দ। তার মধ্যেও একটা প্রিয় খাবার হলো এই খাবারটা। মা এই খাবারটার নাম দিয়েছিল ডালগপ্পা। একদিন জিজ্ঞাসা করেছিলাম, মা এই খাবারটার নাম কি? মা তখন বলেছিল ডালগপ্পা। তখন অনেকটাই ছোট আমরা, আর আমরা দু বোনই এই খাবারটা খেতে খুব বেশি ভালোবাসি। সেরকম কিছুই লাগে না এটার জন্য, শুধু ডাল, আটা বা ময়দা, চিনি, ব্যাস এইটুকুনি।
যখনই বাবা বাড়িতে থাকতো না আর আমাদের দু বোনের আবদারে মা এই রান্নাটা করে দিত। আমাদের কখনোই এই খাবারটা খাওয়ার অনীহা হতো না, সেটা দুপুরে হোক, রাতে হোক বা সকালে, সব সময় আমরা এই খাবারটা খেতে খুব ভালোবাসতাম। আজকে আমিও সেই রান্নাটা করছি, তবে সত্যি কথা বলতে মায়ের মতন কখনোই করতে পারি না। অনেক চেষ্টা করি মা যেরমভাবে করে সেরমভাবে, মানে মা যেমনভাবে করে তেমনভাবে করার অনেক চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে কখনোই আর হয়ে ওঠে না। তো ডালটা হালকা সিদ্ধ করে নিয়ে ওর মধ্যে আমি আজকে ময়দা দিয়ে বানাচ্ছি, অন্য সময় আটা দিয়ে বানাই। তো ময়দাটা মেখে ওর মধ্যে চিনি ভরে দিয়ে এর মধ্যে ছেড়ে দিয়েছিলাম ডালের মধ্যে, আর ভালোভাবে ফুটে গিয়েছিলো, মানে ওই ময়দার গোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে একটু চিনি দিয়ে ভালোভাবে ফোটালাম, আর তারপরে একটু তেল দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ডালটা সাঁতলে নিলাম। ব্যাস, এইটুকুনিতেই খেতে একদম অমৃত লাগে, সত্যি কথা। তো রান্নাটা শেষে বাসন টাসন ধোয়ার পরে চলে এসেছিলাম বিছানাটা গোছাতে। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি এই ছোট্ট চ্যানেলটা অনেকটা বড় করতে পারি তোমাদের ভালোবাসায় ও তোমাদের আশীর্বাদে। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটা একটা ফলো করে দিও আর লাইক দিয়ে দিও পেজে একটা, যাতে করে এই ইউটিউব চ্যানেলের মতনই আমার ফেসবুকেও অনেক বন্ধু সদস্য হয় আর আমাকে ভালোবাসা দেয়। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে।